আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ তামজিদ শেখ, আমি ঢাকা মুন্সিগঞ্জ থেকে আসছি। ফার্স্টে থিওরি ক্লাসে বোঝানো হচ্ছে ভালো মতো, দেন এটারে পরে আবার প্র্যাকটিক্যালে মানে নিজে কাজ করি তখন আরো ভালো করে মানে আমাদের এখানে যে কাজগুলো করানো হয় আমরা ওইখানে যে মানে মানে তাড়াতাড়ি বুঝতে পারি যে এটা কেমনি কি হয়েছে। মানে আমরা যে কোর্স ফি দিয়ে ভর্তি হয়েছে, আমি আমার জানার মধ্যে যে অন্য অন্যান্য যে মানে কোচিং সেন্টারগুলো থাকে ওইখান থেকে এটার মধ্যে আরো বেটার। কারণ হচ্ছে এখানে হাবিব স্যার আর জামাল স্যার খুব ভালো ভালো মতো বোঝায়। যদি একবার আমরা ফার্স্টে না বুঝি দেন আবার আবার রিপ্লে করে আবার বুঝায়। আমি এটার ফার্স্টে মানে আমার আপন ভাই ভিডিও দেখছে, ফার্স্টে আমার ভাই বিশ্বাস করে নাই, বাট আমি বলছি যাইয়া তো দেখা যায়। পরে বলছে আচ্ছা ঠিক আছে যাইয়া দেখতে পারি। পরে আসছি, এসে জামাল স্যার অ্যান্ড হাবিব স্যারের সাথে দুজনের সাথে কথা বলছি অ্যান্ড এটা ফুল ট্রাস্টেড। এখানে আরো অনেক স্টুডেন্ট আছে আমার মতো, কারণ তাদের দেখেই তো বোঝা যায় ট্রাস্টেড কিনা। তারপর আমি এখানে ভর্তি হয়েছি। যারা নতুন ফ্রিজ এসির কাজ শিখতে চায় তারা এসে কাজ শিখতে পারবে, কারণ আমিও নতুন। আমি যে যতখানি মানে আমার নিজেরই দিয়ে নিজে বুঝতে পারি যে আমি কতখানি শিখতে পারছি। হ্যাঁ, Jamal sir and Habib sir দুইজনই খুব ভালো শিখায়। হ্যাঁ, কারণ এখানে সবকিছু একদম খুলে খুলে পার্ট টু পার্ট দেখানো হয়, এটাতে খুব সহজেই বোঝা যায় যে এটার মধ্যে কি মানে কি প্রবলেম হইতে পারে।
দক্ষ হয়ে বিদেশ যাব। We are from.
প্রবাসী কর্মমুখী টেকনিক্যাল।